আইসিটি বিষয়ের এই যে প্যারালাল ডেটা ট্রান্সমিশন মেথড বলতে কি বুঝি? প্যারালাল মানে সমান্তরালভাবে এক কম্পিউটার থেকে আরেক কম্পিউটারের ডেটাগুলো যাবে। তো সংজ্ঞাটা আমরা এইভাবে লিখতে পারি যে, এই যে লক্ষ্য করি যে ডেটা ট্রান্সমিশনে এই একটি ক্যারেক্টারের সবগুলো বিট সমান্তরালভাবে এক কম্পিউটার থেকে আরেক কম্পিউটারে যায়। অর্থাৎ সমান্তরালভাবে কীরকম? এই যে এখানে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আটটা বিট আছে। এই একটা ডিভাইস মনে করি ওই একটা ডিভাইস, তো এই ডিভাইস থেকে ওই ডিভাইসে আটটা বিট যাবে, তাহলে একবারে চলে যায়, সমান্তরালভাবে যায়। এবং এর সাইজ আট বিট, ষোলো বিট, বত্রিশ বিট এইভাবে হয়ে থাকে। আচ্ছা, আমি একটু আর একটু দেখাচ্ছি। এই যে লক্ষ্য করি, এক কম্পিউটার থেকে আর এক কম্পিউটারে সমান্তরালভাবে একবারে চলে যাচ্ছে। এই ধরনের ট্রান্সমিশন পদ্ধতিকে প্যারালাল ডেটা ট্রান্সমিশন বলে। প্যারালাল মানে সমান্তরাল, সমান্তরালভাবে চলে যায়। আর একটা আছে সিরিয়াল, যেটি সিরিয়ালি যায়। তো আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।